এরপরের প্রশ্ন হচ্ছে, আপনার এলাকা রায়পুরার বর্তমান বাস্তবতায় আপনি যদি দায়িত্বে আসেন, বললাম এমপি হন, সেই ক্ষেত্রে কোন তিন বিষয়কে প্রাধান্য দিবেন?
কোনোদিন যদি রায়পুরা মানুষের জন্য বড় কোনো খেদমত করার সুযোগ আমার জন্য তৈরি হয়, তাহলে আমি সবার আগে যেটা করব যে রায়পুরার মধ্যে যে অন্যায় কাজগুলো আছে, বিশেষত আমাদের এলাকায় দীর্ঘ আদিকাল থেকে একটা খারাপ প্রচলন রয়েছে যে গ্রামে গ্রামে ঝগড়াঝাটি, টেটা যুদ্ধ যাকে বলা হয়, এটাকে বন্ধ করার সর্বপ্রথম আমি পদক্ষেপ গ্রহণ করব সর্বাত্মকভাবে, যেভাবে করা যায়, প্রয়োজনে মানুষগুলোর পায়ে ধরে হাতে ধরে যেভাবে করা যায়, কারণ একটা জায়গায় গেলে তখন সব যে কোনো স্ট্যান্ডই গুরুত্বপূর্ণ হয়ে যায়।
জি। আচ্ছা
তো এটা আমি প্রথম কাজ করব। এরপরে আমাদের রায়পুরা মানুষগুলোকে আরও কীভাবে জনমুখী করা যায়, আরও কীভাবে দেখবেন আমাদের রায়পুরা থেকে অসংখ্য মানুষ আপনার প্রবাসে যায়, এই মানুষগুলো যদি একটু ট্রেনিং করে একটু সুন্দরভাবে তারা প্রস্তুতি নিয়ে যায়, তাহলে তারা বিদেশ জীবনও আরও বেশি সফল হতে পারে। শিক্ষা শিক্ষা শিক্ষার হার বাড়ানো এবং একইভাবে রায়পুরার মধ্যে উন্নয়নের রাজনীতি শুরু করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভ্রাতৃত্বের।
হ্যাঁ হ্যাঁ, দলমত আমার থাকতে পারে, কিন্তু আমরা সবাই রায়পুরার উন্নয়নে কাজ করব, এই জিনিসটা চালু করা।
জি।
যেমন আমাদের এখানে বিভেদের রাজনীতিটা প্রচণ্ডভাবে, এটা রায়পুরার জন্য না, বিশেষ করে পুরো Bangladesh এর মধ্যেই কালচার এটা, কিন্তু তারপরও রায়পুরা এটা একটু বেশি। এই উন্নয়নের রাজনীতি মানুষ যেন করে সেটার একটা পথ সুগম করা।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তাহলে আমরা একটু সংক্ষেপে কোন তিনটা বিষয়, ঝগড়াকে কিভাবে নিবারণ করা যায়, তারপর হচ্ছে মানুষকে জনমুখী করা যায়, আর আরেকটা
হুম, মানুষকে দক্ষ করা।
দক্ষ করা। আচ্ছা যাক, আল্লাহ তাআলা এই বিষয়গুলোকে কবুল ও মঞ্জুর করুক, আমিন।
আমিন।
আপনি যদি এমপি হন, মানে প্রতীকী অর্থে বলছি, যদি সংসদ সদস্য হতে পারেন,
এই শব্দটা এভাবে না এসে বলেন যে আপনি যদি কোনো সময় কোনো দায়িত্ব পান, সেটা বলেন।
আচ্ছা আচ্ছা, আপনি যদি কোনো সময় দায়িত্ব পান, সেক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে ইসলামী সঙ্গীতের জন্য কিছু করতে উদ্যোগী হবেন?
প্রথমত হলো, আপনারা জানেন, ইতিমধ্যে জেনেছেন কলরব রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছে, কলরব ইতিমধ্যে সরকারি নিবন্ধন পেয়েছে।
জি
এই নিবন্ধন পাওয়ার মাধ্যমে কলরবের আগামী, কলরবের সামনে দীর্ঘমেয়াদী কাজ করার ক্ষেত্রে একটা শক্তিশালী রাস্তা তৈরি হলো মাত্র।
জি
এখন কলরব যদি চায় এই রাষ্ট্রের উন্নয়নের জন্য বহুমুখী কাজ কলরব করতে পারবে।
জি।
একটা যাত্রা শুরু হয়েছে, ইনশাল্লাহ যখন যদি কখনো কোনো দায়িত্ব পাই, এইটাকে কিভাবে আরো রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় সহযোগিতা, অর্থায়ন কিভাবে ইসলামী সঙ্গীত অঙ্গনকে আরো সমৃদ্ধ করা যায়, সেটা সর্বাত্মক প্রচেষ্টা ইনশাল্লাহ থাকবে।